হ্যালো গাইস, অনেকদিন পর একটা কাজের ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আজকে একটু ডিজাইনের কাজ হবে বলে এই জন্য ভিডিওটা করলাম। এই পিলারটা আমি অলরেডি ঢেলে দিয়েছি, বাকি এই জানলাগুলো হবে বক্স জানলা, তাই এগুলোতে কিছু কিছু বিট হবে, ডিজাইন হবে, এই জন্য ভিডিওটা করা। তাতে এখানটা ইট বেশি গাঁথা হয়ে গিয়েছিল, এখন মাপে আমাকে রাখতে হবে 4 ফুট 1 ইঞ্চি, এই জন্য এখানটা ইট বেশি হয়ে গিয়েছিল, তাই আমি ভেঙে দিয়েছি। আর সত্যি বলতে কি, আমি এখন ফার্স্ট টাইমই করছি ধরতে গেলে। তো ফার্স্ট টাইম করতে গিয়ে আমার সব অল টোটাল হয়ে গেছে ঠিকঠাক করে, কিন্তু একটু লেট হয়েছে, কারণ যেহেতু আমি নতুন করছি একটু লেট হয়েছে, কিন্তু আমি করে দেখিয়ে দিয়েছি। আর এই যে রডগুলো, যেগুলো দুটো রড দাঁড় করা আছে, এগুলোতে হবে পাইপ, মানে পিলার। আর ডবল জালি দিয়েছি, হালুয়ারের ওপরে একটা জালি দিয়েছি রডের, আর নিচে একটা জালি। তো ঢালাই একটা অলরেডি চলছে, তাই ভাবলাম যেহেতু সব ভিডিও দেখাতে পারলাম না, যেটুকুন পারলাম ওইটুকুনই দেখাবার চেষ্টা করলাম। তো ঢালাই দেখাচ্ছি, দেখো এইটা আমাদের ঢালাই অলরেডি চলছে শেষের মুখে। আর পিলার, আর একটা পিলার আছে, ওটা আমি ফিট করে দিয়েছি, ওই যে সামনে ধারে যে পিলারটা আছে ওটা ফিট করে দিয়েছি। আর এই পিলারটা ঢেলে ফেলেছি অলরেডি। একটু হালকা গ্যাপ আছে, ওই গ্যাপটা মেরে দিলাম। তারপর চলো তোমাদেরকে আবার সামনে একটু দেখাই, কারণ যেহেতু আমার লেবার মশলা নিয়ে আসতে লেট করছে, তো বেকার এই কুন্ডি না হিলাহিলি করে আমি সামনের দিকটা দেখাই। এই হচ্ছে আমাদের কাজে, মানে যেখানে কাজ করি ওই বাড়ির মালিক। তো তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো, এই পিলারটা সকালে ঢেলেছি, এখনই খুলে দিয়েছি, কোনো প্রবলেম হয়নি যেহেতু। আর দেখতেই পাচ্ছ পিলারটা খুব সুন্দর লাগছে, আমাকে তো দেখতে ভালো লাগছে, বেশি মোটাও না বেশি পাতলাও না, মিডিয়াম সাইজ। তাই এখন ভিডিওটা এখানে আমি শেষ করছি, কারণ যেহেতু অনেক টাইম হয়ে গেছে। আর।